মহিলাদের প্রচুর জুতা আছে দর্শক বন্ধু, মহিলাদের প্রচুর জুতা আছে, এই জুতাগুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপরে এখানে ছেলেদের জুতা আছে, এই জুতাগুলো আপনারা 100 টাকা, 120 টাকা, 130 টাকা বিভিন্ন দামের মাধ্যমে এই জুতাগুলো নিতে পারবেন। আপনারা যারা আসলে কম পুঁজিতে ব্যবসা করতে চান, আপনাদের জন্য দারুণ দারুণ এই ভিডিওটা হবে। অল্প অল্প পুঁজি দিয়ে, মাত্র 5000 টাকা পুঁজি দিয়েও আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে আছে এই দোকানের ওনার। ভাইয়া, শুরু থেকে বলছেন যে আপনার নতুন জুতো আসছে
জি ভাই, এই ঈদের সম্পূর্ণ নতুন জুতা, একটু ভিন্ন কালেকশন।
এই ঈদে, মানে ঈদ তো শেষ, সামনে আর একটা ঈদ আসতেছে আসতেছে এখন, তার মানে কি আপনার দোকানে এখন যে জুতাগুলো আছে সব নতুন মডেল, নতুন ডিজাইন, রেটও কম,
হ্যাঁ, কুরবানি ঈদে। আর এখন মাল ভাই নতুন মডেল, রেটও কম, গ্যারান্টি হবে ভাই। চায়না সোল মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
ঈদের আগে 300 টাকা রেট আছিল, 250।
এখন 250,
রেট পাবো ভাই 165 টাকা।
165 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে চারটা, দুইটাই দেখালাম। দেন ভাই সম্পূর্ণ চায়না সোল, দেখেন কত সুন্দর কালেকশন, আল্লাহর রহমতে খুবই চলে, মাত্র 310 টাকা ভাই।
ওয়াও, দারুণ। এটা চামড়ার জুতা তো,
বাইরে চামড়া অরিজিনাল একদম, দেন 10 টাকা।
কত দাম? 310 টাকা।
মিজান ভাই একটা মাল দেখালাম, এই যে গরমে নাগরা, হাফ নাগরা বলে, পাথরের, এটিও মাল ভালো, পেস্টিং ফুল পেস্টিং এর, মাত্র 195 টাকা রেট।
নাগরা পাথরের
জি দিয়েছি ভাই।
195 টাকা দিবেন তো?
মিজান ভাই যে পিও সোল, পিও সোল, এই যে সম্পূর্ণ পাথরের, আর দেন একবার হালকা, মাত্র 100 গ্রাম জুতার ওজন দুইটা মিলে।
পিওর সোল, ওয়াও দারুণ। কালার কয়টা হয় ভাইয়া?
কালার এই কালো চকলেটে দুইটাই চলে, ডিজাইন হয় চারটা, মাত্র 250 টাকা।
250 টাকা।
এই একটা ডিজাইন আছে মিজান ভাই, এই যে এই ডিজাইনটা দেখেন, মাত্র 250 টাকা। এই যে পিওর সোল, পিওর সোল, এই সোল দেখে মাল কিনবেন।
কালার হয় কয়টা?
কালার হয় দুইটা, কালো চকলেট, 250 টাকা রেট। মিজান ভাই এবার রোজার ঈদ এবং কুরবানি ঈদের সবচেয়ে হিট মাল, এই যে নেট মাল চলছে, চলবে।
মানে এটা চলছে বেশি ঈদে মিজে,
রোজার ঈদের এটা ছিল আমরা 300 টাকা বেশি, 275 বেশি, এখন মাত্র 250 টাকা। ডিজাইন আছে অসংখ্য। মিজান ভাই এই যে হাওয়াই সোল একবার পাতলা, মাত্র 250 টাকা, 300-র মাল 250।
দাম কমে গেছে নাকি ভাই?
ভাই দাম কমছে, আর মাল ছিল 300 টাকা, মালের কোয়ালিটিও ভালো, মাত্র 250 টাকা।
ঈদের মাঝে কত ছিল এটা?
ভাই এই একটা মাল দেখেন কত সুন্দর মাল, দেখছেন এই পাথরের মাল মাত্র 340, 450-এর মাল 340।
340 টাকা। গ্যারান্টি আছে ভাইয়া?
বাইরের গ্যারান্টি কোয়া লাগে না, এমনি 3 মাস পাই তারে। মিজান ভাই অনেকে একটু উঁচুর ভিতরে চায়, মাত্র 185 ভাই।
কি বলেন ভাই, একটু দেখান তো আমাদেরকে।
দেখেন 185 টাকা, উঁচা টাইপের, এটা হাফটাও আছে।
এটা উঁচা টাইপের, হাফটাও আছে। এই তুমি যাও, তুমি ওইদিকে যাও, সমস্যা হইতেছে।
বসো দোকানে যে বসো, কথা বাইরে না তো বুঝে না।
না থাক, সমস্যা যাইতে থাক, যাইতে থাকবে, থাকুক।
বসো তুমি বসো।
মিজান ভাই একটা মাল দেন, এই যে এই মালটা মাত্র 165।
165 টাকা।
এটা হলো হাফ নাগরা কালার ভাই, তিনটা কালার হয়, এই দুইটাই রানিং বেশি।
কালার হয় কয়টা?
মিজান ভাই একটা জুতা নিয়ে আসলাম, দেখেন এই যে দেখছেন, এটা বোরকার সাথে পরে মেয়েরা খুব চলে ভাই।
কালার হয় কয়টা?
কথার সাথে এবার কাজে মিল থাকবো, মাল যেমন দেয় এমন পাইবো কাস্টমার, না পাইলে আপনার কাছে কমপ্লেন করবো। মাত্র 180 টাকা রেট, 180 টাকা।
180 টাকা।
কত সুন্দর মাল দেখেন, নিয়ে আসলাম, দেখেন এই যে দেখেন কত সুন্দর মাল, এই যে গ্যারান্টির ঘরে গ্যারান্টি,
ওয়াও দারুন,
গ্যারান্টির ঘরে গ্যারান্টি, মাত্র 300 টাকা রেট।
মাত্র 300 টাকা। কালার হবে কয়টা?
ভাইয়া এটা চারটা কালার হয়, দুইটাই দেখালাম। এই যে চায়না সোল সম্পূর্ণ, বাংলা না সম্পূর্ণ, মাত্র ভাইয়া দিছি দিছি 250।
ওয়াও, দিচ্ছেন 250, কম নাই।
হ্যাঁ কম না একদম। পাথর একটা পরে গেলে আরেকটা ফ্রি।
আচ্ছা এটা কি সাইজ বলে এটাকে?
এরা হলো ভাইয়া মানে 10 থেকে 15 বছরের মেয়েরা ভাই দিব মাত্র 275 টাকা, 275 টাকা রেট।
275 টাকা।
মিজান ভাই এই যে দেখেন 7-10 গ্রুপ, 7-10 গ্রুপ দিছি 225, 225 লাইট জ্বলে।
ওয়াও দারুন। আচ্ছা 225 টাকা। লাইট জ্বলে?
হ্যাঁ
ওয়াও দারুন।
মিজান ভাই 200 টাকা রেট দিছি।
এটা কি জুতা একটু দেখেন ভালো করে আমাদেরকে।
এরা হলো ভাইয়া 5-10 গ্রুপ, 5-10 গ্রুপ।
5-10 গ্রুপ।
হ্যাঁ কত সুন্দর মাল দেখেন, মাত্র 200 টাকা।
কত দাম?
এই যে মাল দেখেন, এই যে 10 থেকে 15 বছর পর্যন্ত মেয়েরা পাই দিব। এই যে দেখেন সোল, সাদা সোল, 165, 165।
10 থেকে 15 বছর 165 টাকা।
মিজান ভাই একটা মাল আছে নেট মাল, ওই যে হাওয়া বাতাস ঢুকে, দেখছেন কত সুন্দর মাল, মাত্র 135 টাকা।
হাওয়া বাতাস ঢুকে
সাইজ আছে হলো চারটা, এটা হলো মিডিয়াম সাইজ, ছোট সাইজ আছে 100 টাকা, বিভিন্ন সাইজে বিভিন্ন দাম। এটাই কইলাম 135, 10 থেকে 15 বছর পর্ব।
কত দাম? 135 টাকা।
মিজান ভাই কেস কিন্তু সারা বছর চলে, এটা জানেন?
সারা বছর চলে।
হ্যাঁ সারা বছর, মাত্র 190 বড় মাল।
কি বলেন, দিবেন তো?
হ্যাঁ দিয়েছি ভাই, একবারে বড় ভাঙ্গা চুরা, এক জোড়া ছুটবো এক জোড়া নতুন, 3 মাসে গ্যারান্টি, নিজস্ব কারখানা মাল,
বড় না ছোট? এক জোড়া ছুটবে, এক জোড়া নতুন,
নিজস্ব কারখানা মাল। এই জুতা অনেক ভাইরাল, এরা শীতেও চলছে, রোজার ঈদে আরো বেশি চলছে।
12 মাসে চলে।
12 মাসের জুতা 250।
ওয়াও, কত করে? 250।
জি বড় মাল, তাও সোল ভাঙবো না, যেমনি খুশি এমনি ভাঙ্গে দেখেন।
দিবেন তো? 3 মাসের গ্যারান্টি,
3 মাসের গ্যারান্টি, মাত্র দাম বাড়ছে তাও একটু কমাই দিলাম 250। এই রেডি থাকবে ঈদ পর্যন্ত, 250 টাকা এই রেডি থাকবে ঈদ পর্যন্ত।
250 টাকা।
120 টাকার মাল
মিজান ভাই
মিজান ভাই 320 টাকার মাল টাসেল।
এখন কত?
এই যে দেখেন এটা কি লাগাই দিছি, মাত্র 250,
320 টাকার মাল এখন?
250।
সত্যি বলছেন?
এই যে ভাঙ্গে চুরা দিছি।
দিবেন তো?
মিজান ভাই এই যে জুতাটা দেখছেন কত সুন্দর, সোলটা কত সফট
কয়টা কালার হয় ভাইয়া?
ভাইয়া। এটা কালার হয় চারটা, দুইটা দেখালাম, মাত্র 190।
190 টাকা।
225 টাকার মাল 190 টাকা।
ওয়াও দারুণ। দর্শক বন্ধু যারা আসতে চান চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন এবং কন্ডিশনের মাধ্যমে আপনারা এই জুতাগুলো নিতে পারবেন।
মিজান ভাই এটাও ভাইরাল মাল, মাত্র 170 টাকা,
170 টাকা।
170।
কালার হয় কয়টা?
কালার হয় তিনটা ভাইয়া, কালো, চকলেট, সাদা, দুইটাই দেখালেন যে 170।
170 টাকা।
দোকানদার ভাইরা গ্যারান্টি সহকারে কম রেটের জুতা কিনতে চান তাহলে আমার দোকানে চলে আসবেন। এই যে এগুলো আসলে 115 টাকা রেট, 115 টাকা।
এগুলো আছে 115 টাকা।
এটি ভাই মাল ভালো, গ্যারান্টি দেবে স্যার।
ওয়াও, দারুণ। দর্শক বন্ধু দেখেন ভাইয়ার এখানে ডিজাইনের কোনো শেষ নাই।
এই যে দেখেন এটি অসংখ্য কালার, এই হাফ সুটি আছে 100 টাকা রেট, 100 টাকা গ্যারান্টি সম্পূর্ণ।
এই হাফশো কত করে? 100 টাকা, সম্পূর্ণ গ্যারান্টি করা।
এর ভাই 3 মাসে ছুটে না, যেমন পানিতে ভিজায় 100 টাকা, 100 টাকা।
কত দাম? মাত্র 100।
অসংখ্য কালার এই জায়গায়।
আচ্ছা দর্শক বন্ধু, এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই। এই জুতাগুলো পেয়ে যাবেন 100 টাকা, 110 টাকা, 115 টাকার মাঝে।
পাকিস্তানি,
পাকিস্তানি,
পাকিস্তানি মাল মাত্র 125 টাকা ভাই, এটা পড়তে পারে অনেক, একদম 125।
কি বলেন ভাই, পাকিস্তানি জুতা 125 টাকা পড়বে না?
পাথরগুলো পড়বে না খোলা, না না না।
ওয়াও, দারুণ।
হ্যাঁ মিজান ভাই দারুণ কালেকশন, 3 মাস গ্যারান্টি, 24 ঘন্টা পানিতে ভিজায় ভাই দিব না,
3 মাস গ্যারান্টি, কিচ্ছু হবে না। ওয়াও, দারুণ।
মাত্র 210 টাকা।
মাত্র 210 টাকা।
হ্যাঁ মিজান ভাই এই একটা মাল আছে দেখেন, এটা 400 টাকা ছিল রোজায়, এখন হলো 335 টাকা ভাই।
400 টাকা ছিল, এখন 335 টাকা, তার মানে 65 টাকা কমে গেছে।
চায়না চলে, এই যে দেখেন কমে গেছে, মালও ভালো ভাই।
ওয়াও,
মিজান ভাই একটা মাল দেখছেন, এই যে দেখেন কত সুন্দর
এটা কি নতুন আসছে নাকি ভাইয়া?
ভাই, নতুন একবারে অনেক রানিং, 275 টাকা রেট। এটি চায়না সোল কেন বাংলা না, 200, হ্যাঁ চাইনিজ 275।
বাংলা না, চাইনিজ। কত দাম? 275,
মিজান ভাই এই একটা মাল দেখছেন 300 টাকা রেট, চায়না সোল, এটা 300 টাকা রেট, খুবই চলে ভাই।
300 টাকা। কত চলে না? 300 টাকা।
এটা হলো 50 থেকে 100 বছর পর্যন্ত বয়স্ক লোকেদের জন্য পড়তে পারবো, পিওর সোল, হালকা, একবার হালকা, মাত্র 250 টাকা।
আচ্ছা, মাত্র 250 টাকা, সম্পূর্ণ একটি wholesale price.
এই যে দেন 250 wholesale price.
Section
Wow collection, নতুন মডেল, একবারে নতুন লেটেস্ট মডেল, মাত্র 300 টাকা রেট,
মাত্র 300 টাকা রেট।
300 টাকা রেট। একটা মাল দেখেন, এই মালটা কত সুন্দর মাল, এটা অনেকে বিয়াতেও পরে, বিয়া ছাড়া পরে, পায়জামা সবকিছুর সঙ্গে পড়তে ভাই।
পাথর কি ছুটবে ভাইয়া?
পাথর ফুল গ্যারান্টি, পাথর পড়লে পাথর নতুন, মাত্র 250 টাকা, 250 টাকা।
250 টাকা,
পাথর পড়লে পাথর নতুন। এই যে মিজান ভাই বাইসা বাইসা নিব, এই যে দেন কত সুন্দর মাল, এই যে এগুলা মাত্র আছিল 150 টাকা রেট, এগুলো আসলে 165 টাকা, এগুলো আমার নিজস্ব কারখানায় তৈরি হয়। এগুলো আছিল ভাইয়া 150 টাকা রেট, এগুলো আছিল 165 টাকা বেল মাল, এগুলো আছিল 150 টাকা রেট,
150 টাকা পাবে।
150 টাকা পাবে। এই যে এগুলো আছে দেখেন, এই যে এগুলো কত সুন্দর, এই যে রিপিট করা মাল, 150 টাকা রেট। একটা মাল আছে সবচেয়ে রানিং মাল বাংলাদেশে, আমি হিসাব করি, এটা হলো 150 টাকা রেট। এই একটা মাল আছে দেখেন অ্যাপেল, এই যে আমার দোকানে অ্যাপেল ছিল মাল, মাত্র 150 টাকা রেট। এই একটা মাল আছে একদম নতুন, দেখছেন কত সুন্দর সিলি করা, হাতে সেলাই, 150 টাকা রেট।
এই একটা মাল আছে, দেন এই যে কালারটা কত সুন্দর কালার, 150 টাকা রেট।
ওয়াও দর্শক বন্ধু, এখানে 150 টাকার জুতার অভাব নাই,
এই যে এগুলা মাল আছে, এই যে এগুলা মাল আছে দেখেন, এইগুলা ইন্ডিয়ানের কফি 150 টাকা রেট, 150 টাকা রেট।
150 টাকা। দেখেন দর্শক বন্ধু, এই জুতাগুলো সব পেয়ে যাবেন 150 টাকা করে,
এই মালগুলো খুবই চলে, 165 টাকা রেট। এই যে দেখেন সাইজও বড় বড়, 165 টাকা রেট।
165 টাকা। ওয়াও, দারুণ মডেল, দারুণ মডেল। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে ভাইয়ার এখানে যোগাযোগ করতে পারেন, চাইলে আপনারা কন্ডিশনও নিতে পারবেন। এই জুতোগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা, মাত্র 150 টাকার মাঝে এই জুতোগুলো পেয়ে যাবেন।
এই মালগুলো আছে 150 টাকা রেট। এই যে 150 টাকা রেট, এই মালগুলো আছে 150 টাকা রেট।
এটা আসলে দিবেন ভাই
ভাই এটি দিয়েছি, এটি সবসময় চলে। ঈদে অনেক রেট বেশি ছিল, এখন কমছে 150 টাকা রেট, 150 টাকা রেট।
150 টাকা রেট।
এগুলো আছে 150 টাকা রেট।
এটা কি নতুন আসছে নাকি?
হ্যাঁ নতুন নতুন এগুলো চলে 150 টাকা রেট, 150 টাকা রেট।
150 টাকা। ওয়াও দারুণ, অসংখ্য মডেল, অসংখ্য।
কাস্টমার খালি নিয়ে বেচবো 200 200 250 বেচবো, 150 টাকা রেট,
আপনি দিবেন 150?
150 টাকা, 200 200 250 বেচবো,
ওয়াও, তার মানে প্রতি জোড়া 50 টাকা 100 টাকা তাদের লাভই হবে।
লাভে হবে, একবারে কোয়া লাগবে না।
আর এগুলো তো চামড়ার জুতা,
এর চামড়া আস্ত দেওয়া ভাইয়া, চামড়া ফুল চামড়া না, চামড়া আস্ত দেওয়া।
যায় আর্টিফিশিয়াল নাকি?
আর্টিফিশিয়াল চামড়া চাইতেও ভালো, এর সম্পূর্ণ চামড়া ভাই, এটা উপরে আগুনে পুড়ে দেয় আমি যদি বিশ্বাস না হয়।
হ্যাঁ, সম্পূর্ণ চামড়া তাই।
হ্যাঁ গ্যারান্টি আছে।
ওয়াও,
মাত্র 250, 250 টাকা রেট।
মাত্র 250 টাকা ভাই,
এই মালগুলো আছে 150 টাকা রেট। এই মালগুলো আছে 150 টাকা রেট।
এটা 150 টাকা
হ্যাঁ 150 টাকা। এগুলো যদি এক জোড়া ছুটিয়ে দেয়, এক জোড়া নতুন, সিরা কোনো গ্যারান্টি নাই।
তাই।
হ্যাঁ ছুটে গেলে নতুন দেবো ভাই, খুলিয়া যায় খুলিয়া যায়, খোলা দিন শেষ।
নিচে হ্যাঁ, খোলার দিন শেষ, মানে ভালো পেস্টিং দিয়ে লাগানো।
এই যে দেখেন আমি দলিয়ে, এই যে দেখেন
ওয়াও দারুণ, 150 টাকা।
150 টাকা। এই যে এগুলো আছে, এগুলো আছে হলো রেট কমে গেছে 175, 200 টাকার মাল 175 টাকা রেট পাবে।
এখন 175 টাকা পাবে তো কাস্টমার,
এর গুচ্ছি। এই মালগুলো আছে 150 টাকা রেট। দেখেন কত সুন্দর, এই যে দেখেন চায়না স্টিকার দিয়ে, তাও এগুলো ঘষবেন, এই যে আপনার সামনে বসে দেয় যাচ্ছে, কিচ্ছু হবে না।
কিছু হবে না, উঠবে না।
উড়াইলে উঠলে ফিরত, ছিঁড়ে গেলে গ্যারান্টি নেই, সুরা গ্যারান্টি।
দাম হলো কত? 150 টাকা।
150 টাকা রেট। দেখেন এটা ভাই কালার হয় চারটা, আমি দূরে দেখেন কালো চকলেট বেশি।
এর মধ্যে কালার হয় কয়টা ভাইয়া? দাম কত?
150 টাকা রেট, 150 টাকা।
150 টাকা। কেন
আর মডেল এগুলো ফুল গ্যারান্টি 3 মাসের, 225 টাকা রেট, 225, 225 আছে ভাইয়া 250 টাকা।
এটা কত? 225 টাকা।
চামড়া অরিজিনাল, এর যে চামড়া, এর কোনো কালার করার সিস্টেম নাই।
অরিজিনাল চামড়া।
এই যে দেখেন চচুরি আছে, চচুরি সব করা যাবে, কালার আছে।
এটা কি ছোট বড় করা যায়? চামড়ার জুতা কত দাম এটা?
চামড়া জুতা 250 টাকা, যেটা নেবেন ভাই, যেটা নেবেন 250, 3 মাসের গ্যারান্টি হবে।
250 টাকা। দর্শক বন্ধু,
ক্যাঙ্গারু ভাই, লোকাল ক্যাঙ্গারু না, এটা হলো অরিজিনাল ক্যাঙ্গারু। এককালে যেভাবে খুশি 3 মাস পানিতে ভিজে ভাই দেবো, ছুটে গেলে ফেরত।
পেস্টিং গ্যারান্টি, পেস্টিং। কত দাম?
একদম 100 টাকা রেট, একদম 100 টাকা, 5 টাকা ফুল গ্যারান্টি, 5টা কালার।
একদম 100 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি। কালার আছে না? 5টা কালার আছে।
মালগুলো আছে মিজান ভাই, দেখেন কত সুন্দর
কয়টা কালার আছে ভাইয়া?
ভাইয়া। এটা 3টা কালার হয়, কালো, চকলেট, সাদা। 225 টাকা রেট, 225 টাকা রেট।
225 টাকা রেট।
এই মালগুলা দেখেন কত সুন্দর মাল। এই কালার হবে তিনটা, কালো, মাস্টার, সাদা।
কালার হবে কয়টা? এটা
210 টাকা রেট, 210 টাকা রেট।
210। ওকে, তারপরে
এই একটা মাল আছে ভাই, এই মালটা ঈদে তো বাগিয়ে পাওয়া যায় না। এই মালটা এত চলা যাবে 250, 250।
মানে এত চলা চলছে 250 টাকা।
এগুলো আছে ভাই 250 টাকা।
এর মধ্যে কালার হয় কয়টা?
এর ভিতরে ভাই তিনটা কালার হয় সাদা সহকারে।
সাদা।
ভাই এই যে বাচ্চা মালগুলো আছে 125 টাকা থেকে শুরু করে 110 টাকা থেকে শুরু করে 125, 150, 140 পর্যন্ত। এই যে এই মালটা আমি আপনাদের দেখাই, এটা আসলে 135 টাকা, 6-9 গ্রুপ, মিডিয়াম গ্রুপ, 135 টাকা, 135 টাকা।
আচ্ছা দর্শক বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এখন হচ্ছে কত? এখন 135 টাকা। তার মানে এই বাচ্চাদের এই 6 নয় গ্রুপগুলো পেয়ে যাবে
হ্যাঁ পেয়ে যাবে। মিজান ভাই, এই যে এটা বাংলা প্রোডাক্ট, কিন্তু অনেক ভালো জুতা, অনেক ভালো জুতা, অনেক ভালো চলে, মাত্র 190 টাকা। 3 মাসের ফুল গ্যারান্টি, ফুল গ্যারান্টি 190।
190 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি,
এর ভিতরে গ্রুপ হয়, এই যে এগুলো আছে 1-4 গ্রুপ, 1-4 গ্রুপ আছে, এটাও আছে 190 টাকা রেট, 190 টাকা।
190 টাকা। আচ্ছা, এখানে তো লোফার দেখা যাচ্ছে,
এরপরে যে বাচ্চা লোপা 200 টাকা দিলাম,
বাচ্চা লোফার 200 টাকা।
200 টাকা দিছি, 1-4ও 200, 6-9 খালি 240।
আচ্ছা দর্শক বন্ধু, বাচ্চা লোফার আছে, এটা কত এটা?
এটাও 200 টাকা, এটাও 200 টাকা, 200 টাকা পাবে।
আচ্ছা, এইগুলো সব 200 করে পাবে। আচ্ছা, তারপরে বড় লোফার দেখা যাচ্ছে এখানে
বড় লোফার এবার কি একটু ভালো মাল উঠেছে, কম দামিও আছে। তো এই মালটা হলো 425 টাকা, 6 মাসের গ্যারান্টি,
425 টাকা, 6 মাসের গ্যারান্টি। পিছনের সাইডটা দেখি, আচ্ছা অরিজিনাল, অরিজিনাল চামড়া 425 টাকা।
গ্যারান্টি। এই যে চামড়া করলাম এরা, হ্যাঁ 25 টাকা।
আচ্ছা,
এগুলো আছে 6-9 গ্রুপ, 6-9, 6-9 গ্রুপ, এগুলো রেট পাবো হলো 235 টাকা, 235 সিলিমাল, হ্যাঁ 235, এই রেডি থাকবো এবারই।
6 9 235 টাকা, সিলিমাল। আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো আপনি সবচেয়ে কম দামে পাবেন
এই যে এগুলা নতুন কচি স্লিপারের ভিতরে মাত্র 140 টাকা, 140।
140। আচ্ছা, তারপরে
তারপরে এই যে এই জুতাগুলো আছে দেখেন, এগুলো 140 টাকা রেট, 140 করে।
এটা 140 করে,
এই মালগুলো আছে দেখেন কত সুন্দর মাল, পরিষ্কার, নতুন কালেকশন, 145 টাকা রেট।
নতুন কালেকশন 145 টাকা।
এটি ভাই অনেক চলে মাল, ঈদে বাগিয়ে পেয়নি।
তাই এত চলে 145 টাকা।
হ্যাঁ এই যে পাটি মাল বলে, এটা 145 টাকা রেট, পান্ডা
ওকে,
140 টাকা রেট, 140 টাকা ঝুমকা।
140 টাকা। ওকে দর্শক বন্ধু, ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই। আসলে এই জুতাগুলো যদি দেখাইতে চাই তাও মনে হয় যে 3-4 ঘন্টার সময় লেগে যাবে। তারপর এখানে ছেলেদের প্রচুর কালেকশন আছে, এগুলো দেখাইলাম না কারণ আপনারা আসলে ভিডিও কলের মাধ্যমে দেখবেন। তারপরে এখানে প্রচুর কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
মিজান ভাই আসলে দেখাইতে গেলে ভাই 3-4 ঘন্টা সময়ের ব্যাপার স্যাপার আছে। তো আমি কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের কোনো জুতা লাগে তাহলে ভিডিও ফোনের মাধ্যমে নেবেন, আমাদের কাছে ছবি তোলা থাকে না, হাজার হাজার স্যাম্পল এগুলো আমরা দৈনিক আসে দৈনিক বেচা হয়। আপনারা ভিডিও ফোনের মাধ্যমে নিলেন, নাহলে সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা, আপনি কি কন্ডিশনে দেন?
কন্ডিশনে দিই 3000 টাকা কন্ডিশন আগে পেমেন্ট করতে হবে, আমাদের বিকাশ নাম্বার আছে।
তারপরে 30,000 টাকা জুতা নিতে পারবে,
30,000 হোক, 40,000 হোক, 1 লাখ টাকা হোক, 5 লাখ টাকা হোক, এটা কাস্টমারের ব্যাপার।
3,000 টাকা দিলেই চলবে।
3,000 টাকা আগে অগ্রিম পেমেন্ট করতে হইব কন্ডিশনে মাল নিতে হলে।
আচ্ছা, এখানে আসার লোকেশনটা বলে দেন।
অনেকে ভাই বিশ্বাস করতে চান, আমি আপনাদের কই, আমি বারবার কই দিতেছি, যদি আপনাদের টাকার কোনো সমস্যা হয় মিজান ভাই ইউটিউব করে হাত তো নিতে পারেন না।
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে উনি খুব আমার বিশ্বস্ত লোক, আমার পরিচিত লোক। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায় কীভাবে আসবে?
এখানে আসতে চাইলে যে সারা বাংলাদেশ থেকে গুলিস্তান ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা উত্তর পাশ, 74 নম্বর দোকান, অ্যাপেল সুজ।
অ্যাপেল সুজ। আচ্ছা দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।